হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, প্রায় 90% মানুষ জানে না pan card আর pan card 2.0 এর মধ্যে আসল পার্থক্য কোথায়। আর আগামী দিনে বিপদে পড়ার আগে এখনই এই বিষয়টি সম্বন্ধে সতর্ক হয়ে যান, কারণ PAN 2.0 তৈরি করার উদ্দেশ্য কী, কেনই বা সরকার এটাকে তৈরি করছে, আর আপনাকে কেনই বা PAN 2.0 করতে হবে, এই বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে ভবিষ্যতে আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন। কারণ সরকার যখন কোনো কিছু একটা নতুন জিনিস বা নতুন নিয়ম তৈরি করে তখন তার মধ্যে কিছু না কিছু উদ্দেশ্য থাকে এবং সাধারণ মানুষের সেই উদ্দেশ্যটা জানা দরকার। সাধারণ মানুষকে সেই বিষয়টি সম্বন্ধে অবগত থাকা দরকার, না হলেই সমস্যার সম্মুখীন। তাই চলুন আজকে বিস্তারিতভাবে জেনে নেব PAN 2.0 এবং প্যান কার্ডের মধ্যে তফাৎ কোথায় বা পার্থক্য কী। সে কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, PAN 2.0 এবং প্যান কার্ডের মধ্যে আসল পার্থক্য কোথায়। 90% মানুষ জানেন না, পরে বিপদে পড়ার আগে এখনই জেনে নিন। অনেকেই pan card সম্পর্কে জানলেও এটা জানেন না pan card ও PAN 2.0 এর মধ্যে পার্থক্য কোথায়। আসলে এই স্থায়ী অ্যাকাউন্ট নম্বর অর্থাৎ pan card আর্থিক লেনদেনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এর মাধ্যমে জানা যাবে ব্যাংকিং সংক্রান্ত কাজ, আর্থিক অবস্থা। তবে বর্তমানে চালু হয়েছে 10টি আলফা নিউমেরিক নম্বর সহ প্যান কার্ডের দ্বিতীয় ভার্সন, বলা হচ্ছে pan card 2.0। তো বন্ধুরা, এবারে দেখে নেব PAN 2.0 এবং pan card পার্থক্য। সম্প্রতি ভারত সরকার চালু করেছে pan card 2.0 প্রকল্প। আর এই প্রকল্পের উদ্দেশ্য হল প্যান কার্ডের স্ক্যামগুলি প্রতিরোধ করা। এখন আপনি যদি pan card 2.0 সম্পর্কে না জানেন তাহলে আসুন প্রথমে আপনি জেনে নিন PAN 2.0 এবং প্যান কার্ডের মধ্যে পার্থক্য। এটিও আপনার জেনে রাখা দরকার যে কেওয়াইসি আপডেটের জন্য আপনার পুরনো প্যান কার্ডের প্রয়োজন আছে কিনা। আপনারা জেনে নিন pan card 2.0 এবং প্যান কার্ডের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য হলো একটি ফিজিক্যাল কার্ড আর অন্যটি Digital কার্ড। প্রকৃতপক্ষে আগের pan card একটি শারীরিক কার্ড যা সাধারণত স্পর্শ করা যেতে পারে, কিন্তু এই pan card 2.0 আসলে একটি Digital কার্ড। এই কার্ড আপনি আপনার হাত দিয়ে স্পর্শ করতে পারবেন না। উদাহরণস্বরূপ বলা যায় PAN 2.0 হলো ই-সিম কার্ডের মতো এক শারীরিক pan card.
তো বন্ধুরা, এবারে দেখে নেব PAN 2.0 তৈরি করার উদ্দেশ্য কী। এখানে এক প্রশ্ন ওঠে, ভারতে চালু থাকা পুরনো প্যানকে নতুন PAN 2.0-তে রূপান্তরিত করার কারণ কি বা উদ্দেশ্য কি? আসলে এটির উদ্দেশ্যটি হলো স্ক্যামারদের হাত থেকে রক্ষা করা আর Digital পরিকাঠামোকে আরও মজবুত করা। প্যান ইস্যু করার সিস্টেমকে আধুনিক করাও অবশ্যই একটি উদ্দেশ্য। আসলে PAN 2.0 হবে একটি অ্যাডভান্স লেভেল কার্ড যা সহজে ব্যবহার করা যাবে। এর পাশাপাশি ডুপ্লিকেট pan card তৈরি করাও এর দ্বারা আটকানো যাবে। এমনকি এই কেওয়াইসি আপডেট বা কেওয়াইসি যাচাইকরণেও পার্থক্য রয়েছে PAN 1.0 এবং PAN 2.0-র মধ্যে। এখন মনে করুন আপনি একটি নতুন pan card তৈরি করার কথা ভাবছেন এবং আপনারও প্রশ্ন আছে যে কেওয়াইসি আপডেট বা PAN 2.0 এর কেওয়াইসি যাচাইকরণের জন্য আদৌ প্রয়োজন আছে কি শারীরিক প্যান? তাহলে এর উত্তর জেনে নিন, না। তবে কিছু কিছু জায়গায় প্রয়োজন হয় ফিজিক্যাল pan card. আপনার এটাও জেনে রাখা দরকার যে PAN 1.0 সিস্টেমের অধীনে কোনো ব্যবহারকারীকে ভিডিও কেওয়াইসি করার সময় দেখাতে হবে pan card. যদি আপনি ব্যাংকিং বা অন্যান্য আর্থিক কাজের সময় ভিডিও কেওয়াইসি করেন তাহলে আপনাকে দেখাতে হবে ফিজিক্যাল প্যান। এছাড়াও আইডি প্রুফের ক্ষেত্রে pan card আবশ্যক। এটিও জেনে রাখুন যে আইডি প্রুফ হিসেবে বৈধ হবে physical PAN card PAN 1.0 এবং Digital PAN PAN 2.0 উভয়ই। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো, কারণ PAN 1.0 এবং PAN 2.0 দুটোই আদতপক্ষে pan card, তবে একটা ফিজিক্যাল এবং একটা Digital, দুটোই আপনার আইডি প্রুফ হিসেবে ব্যবহার করা যাবে। এবং ভিডিও কেওয়াইসিতে যদি কোথাও ভিডিও কেওয়াইসি করেন সেক্ষেত্রে ফিজিক্যাল pan card আপনাকে দেখাতে হবে এবং এর মাধ্যমে PAN 2.0-র মাধ্যমে ডুপ্লিকেট pan card করা আটকানো যাবে। প্যান স্ক্যামের মতো বিষয়গুলি ধরা খুব সহজ হবে। তো বন্ধুরা, আগামী দিনে যদি এ বিষয়ে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।